মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিলটা বুঝার জন্য চেষ্টা করবেন। আমাদের বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কেমন আখলাক আর চরিত্র দান করেছেন, সহজ করে বোঝার জন্য শুধুমাত্র বিশ্ব নবীর একটা মাত্র কথা বলি, তাহলেই বুঝবেন। আল্লাহর পয়গম্বর বন্ধুরা আমার যখন মক্কার জমিন থেকে হিজরত করে মদিনায় গিয়েছে, সেই সময় মদিনার অনেকগুলি সাহাবী বলুন দেখি আমার পয়গম্বরের জন্য পাগল হয়েছিল কিনা। আবার অনেকগুলি ইহুদি ছিল, তারাও বিশ্বনবীকে অনেক কষ্ট দিয়েছে। এমনকি অনেক ইহুদি এমন ছিল যেই ইহুদিগুলি বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বরকে বন্ধুরা আমার বারবার পরীক্ষা করেছে, উনি যদি সত্যিকার অর্থে আখিরি জামানার বন্ধুরা আমার নবী হয়, তাহলে অবশ্যই আমাদের কিতাবের সাথে তার তামাম বর্ণনাই মিলে যাবে। এই জন্য একজন ইহুদি আলেম ছিলেন, তার নাম হলো যায়েদ ইবনে সুনা ইহুদি আলেম। উনি সেই সময় ওনার কিতাবের সাথে বিশ্বনবীর বন্ধুরা আমার পুরা বডির নাকগুলি কেমন হবে, যিনি আখিরি জামানার পয়গম্বর হবে তার আঙ্গুলগুলি কেমন হবে, যিনি আখিরি জামানার নবী হবে বন্ধুরা আমার তার কানগুলি কেমন হবে, তার চাউনি কেমন হবে, তার ঠোঁটটা কেমন হবে, তার ভুরুটা কেমন হবে, সবগুলোই বন্ধুরা আমার ইহুদি আলেম তার কিতাবের সাথে মিলায়া নেয়। শুধুমাত্র কেবলমাত্র এমনটি নয়, ইহুদি আলেম তিনি তার কিতাবের মধ্যে দেখেছে যিনি আখিরি জামানার নবী হবে বন্ধুরা আমার উনি কখনো এতিমের সম্পদ দখল করে খাবে না। যিনি আখিরি জামানার নবী হবে সে কখনো কোনো অবস্থাতেই বন্ধুরা আমার যাকাত আর ফিতরা খাবে না। সমস্ত কিছু একবার একবার করে যায়েদ ইবনে সুনা বিশ্ব নবীর সাথে মিলায় নেয়। সবগুলোই যখন তার কিতাবের সাথে এমনকি বিশ্ব নবীর সাথে মিলে যাচ্ছে, এক পর্যায়ে শুধুমাত্র কেবলমাত্র মুসলমান একটা জিনিস বাকি, সেইটা হলো যিনি আখিরি জামানার নবী হবে তার সাথে কেউ যদি খারাপ ব্যবহার করে উনি কখনো কারোর সাথে নোংরা ব্যবহার করবে না। এই জন্য এইটা পরীক্ষা করবে কেমন করে? পরীক্ষা করার জন্য যায়েদ ইবনে সুনা ঘুরতেছে, বিশ্ব নবীকে হন্য হয়ে তন্ন তন্ন করে খুঁজতেছে।
শুধুমাত্র কেবলমাত্র মুসলমান একটা জিনিস যদি পরীক্ষা করা হয় তাহলেই জায়েদ কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এদিক দিয়ে একদিন বিশ্ব নবী এমনকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে, এমন মুহূর্তে একজন গ্রাম্য সাহাবী আসার পরে তখন ডেকে বলল, নবীজি, এই মুহূর্তেই আমি আপনার কাছে বিশেষ একটা কারণে এসে হাজির হলাম। নবীজি তখন বলল, সাহাবী বলো দেখি আমার কাছে কি জন্য এসেছো? সেই মুহূর্তে গ্রাম্য সাহাবী তখন বলল, নবীজি, আমি শুধুমাত্র কেবলমাত্র আপনার কাছে এসেছি একটা মাত্র কারণ, সেইটা হলো আমার বাড়ি এখান থেকে অনেক দূর, সেই জায়গায় অনেকগুলি বিধর্মী কাফের ছিল। আমি তাদেরকে শুধুমাত্র কেবলমাত্র একটা জিনিস বুঝিয়েছি, দেখো তোমরা যদি শুধুমাত্র কেবলমাত্র এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হও, তাহলে তোমাদের যে অভাব আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম অভাব তোমাদের কাছ থেকে দূর করে দিবে। নবীজি যেই মুহূর্তে আমি তাদের প্রস্তাব দিলাম, শুধু তাই নয়, তোমরা যদি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হও, এ দুনিয়ার যত দেখতেছ আসমান জমিন গ্রহ নক্ষত্র ধূমকেতু গ্যালাক্সি তারকারাজি সব কিছুই তোমাদের বন্ধুরা আমার গোলামির জন্য ব্যস্ত হবে। অনেক কথাগুলি বলতে বলতে এক পর্যায়ে নবী, তারা তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওগো বিশ্ব নবী, লম্বা টাইম পর্যন্ত ওরা মুসলমান আছে, কিন্তু তাদের অভাব নাই। কিন্তু অল্প কিছু দিন হয়ে গেল, এখন ওদের মধ্যে এখন বন্ধুরা আমার অভাব দেখা যায়। যেই মুহূর্তে বলল নবীজি তাদের মধ্যে অভাব দেখা যায়, অনেক মুসলমান আমাকে এখন বলতেছে কি ব্যাপার, ইসলাম গ্রহণ করলেই নাকি অভাব দূর হয়ে যাবে। এক পর্যায়ে তখন বলল নবীজি একটু তাদের জন্য কিছু করতে হয়। সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর তখন বলল, সাহাবী শোনো, এই মুহূর্তে তোমাকে সহযোগিতা করব এমন কোনো টাকা আমার কাছে নাই। মুসলমান ভাইরা আমার, যেই মুহূর্তে বলল সাহাবী তোমাকে আমি সহযোগিতা করব এমন কোন টাকা আমার কাছে নাই, এক পর্যায়ে বিশ্বনবী সেই মুহূর্তে হযরত আলীকে তখন বলল, আলী আমি জানতে চাই, বলো দেখি তোমার কাছে কোনো টাকা আছে কিনা। সেই মুহূর্তে হযরত আলী তখন বলল, নবীজি আপনাকে দেওয়ার মতো এখন আমার কাছেও কোনো টাকা নাই। এক পর্যায়ে যায়েদ ইবনে সুনা ইহুদি আলেম দূর থেকে লক্ষ্য করে তখন দেখলো আল্লাহর পয়গম্বরের কাছে আসার পরে তখন ডেকে বলল, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি তোমার কাছে এসেছি শুধুমাত্র একটা মাত্র কারণ, সেইটা হলো এই মুহূর্তেই তোমার অনেক টাকার প্রয়োজন, এই জন্য আমি তোমাকে এখন কিছু টাকা কর্জ দিতে চাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এখন যদি তুমি কিছু টাকা কর্জ দাও অনেক ফায়দা হবে তোমার। যায়েদ ইবনে সুনা ইহুদি আলেম বলল, মুহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলল, আমাকে যে তুমি এখন খেজুর কি বলে কর্জ দিতে চাও, কি কর্জ দিবে, টাকা নাকি? যায়েদ ইবনে সুনা ইহুদি আলেম বললেন, আমি তোমাকে 80 মিসকাল স্বর্ণ দিতে চাই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
বিনিময়ে আমাকে এত মন খেজুর দিতে হবে, কিন্তু অমুক বাগান থেকে খেজুর দিলেই চলবে। যায়েদ ইবনে সুনার এই বক্তব্য শুনে নবীজি বলল, দেখো এই কন্ট্রাক্ট আমি মানি না। কেন? বলে, অমুক বাগান উল্লেখ করলে ওই বাগানে যদি এবছর খেজুর না আসে, বলুন তো দেখি নবীজির কথা যুক্তিযুক্ত কিনা? কথা বলেন, যুক্তিযুক্ত কথা না? নবীজি বললেন, ওই বাগানে যদি খেজুর না আসে তোমারে কিভাবে দিব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলল, দেখো আমি তোমাকে সবচেয়ে ভালো খেজুর দিব, তবে বাগান উল্লেখ করা যাবে না। তোমাকে আমি প্রতিশ্রুতি দিলাম আগামী 6 মাস 1 বছরের মধ্যে তোমার সব খেজুর পরিশোধ করে দিব, তুমি আমাকে 80 মিসকাল স্বর্ণ দাও। মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। এক পর্যায়ে যায়েদ ইবনে সুনা বন্ধুরা আমার সেই মুহূর্তে বিশ্ব নবীর জন্য যখন 80 মিসকাল স্বর্ণ নিয়ে হাজির হয়ে যায়, এরপরে নবীজির হাতের মধ্যেই বন্ধুরা আমার যখন 80 মিসকাল স্বর্ণ দিয়ে দিল, এরপরে নবীজিকে তখন ডেকে বলল, মুহাম্মদ তোমার হাতে আমি 80 মিসকাল স্বর্ণ দিলাম, এর পরিবর্তে যেই খেজুর হয় তুমি অমুক তারিখে পৌঁছিয়ে দিবা। বিশ্বনবী সেই মুহূর্তে বলল, ঠিক আছে, তোমার খেজুরগুলি আমি পৌঁছিয়ে দিব। এক পর্যায়ে যায়েদ ইবনে সুনা নিজের ঘরে গিয়েছে। যাওয়ার পরে সেখান থেকে বন্ধুরা আমার 80 মিসকাল তখন স্বর্ণ নিয়ে হাজির হয়ে যায়। আসার পরে বিশ্বনবীর হাতের মধ্যেই বন্ধুরা আমার যখন 80 মিসকাল স্বর্ণ দিয়ে দিল, আল্লাহর পয়গম্বর সেই মুহূর্তে বন্ধুরা আমার গ্রাম্য সাহাবীকে তখন ডেকে বলল, সাহাবী, এই মুহূর্তে আমি তোমার হাতের মধ্যে 80 মিসকাল স্বর্ণ দিয়ে দিলাম।
এই স্বর্ণগুলি তুমি মুসলমানদের মধ্যে বিলীন করে দাও। এক পর্যায়ে গ্রাম্য সাহাবী সেই মুহূর্তে এলাকায় গিয়েছে, যাওয়ার পরে তামাম মুসলমানের মধ্যে একের পরে এক বন্ধুরা আমার তামাম সম্পদগুলি যখন বিলীন করে দিয়ে দিয়েছে, এদিক দিয়ে বন্ধুরা আমার বিশ্বনবী যখন নিজের গন্তব্য চলে গেল, যায়েদ ইবনে সুনাও চলে যায়। এক পর্যায়ে যায়েদ ইবনে সুনা শুধুমাত্র কেবলমাত্র নবীকে পরীক্ষা করার জন্য কর্জ দিয়েছে, এই জন্য কোথায় গেলে আল্লাহর পয়গম্বরকে পাবে তখন খোঁজা শুরু করে দেয়। মাত্র 2, 4, 5 দিন 7 দিন পরেই যায়েদ ইবনে সুনা নবীকে খোঁজা শুরু করলো, কোথায় গেলে এখন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে খুঁজে পাবো। এদিক দিয়ে বিশ্ব নবীর বন্ধুরা আমার একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহর বান্দা বন্ধুরা আমার একজন সাহাবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এদিক দিয়ে আল্লাহর পয়গম্বর এমনকি সাহাবা একরাম যখন দাফন কাফন কমপ্লিট করেছে, এরপরেই যখন একটা গাছের জন্য বন্ধুরা আমার বিশ্রাম নিতেছিল, সেই মুহূর্তে যায়েদ ইবনে সুনা তখন নবীর সামনে হাজির হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন ডেকে বলল, মুহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মুহূর্তে বলল, মুহাম্মদ, তোমাকে তো আমি পাগলের মতোই খুঁজতেছি। আল্লাহর পয়গম্বর তখন বলল, যায়েদ, তুমি আমাকে কেন খুঁজতেছো, কারণ কি জানতে চাই। এ কথা বলতেই তখন বলল, দেখো তুমি যে আমার কাছ থেকে 80 মিসকাল স্বর্ণ নিয়েছো, এই মুহূর্তেই আমি তোমার কাছে সেই স্বর্ণের বিনিময়ে এখন খেজুরগুলি চাই। যেই মুহূর্তে বলল আমার খেজুরগুলি আমার কাছে এই মুহূর্তে দিয়ে দাও, বিশ্বনবী সেই মুহূর্তে তখন ডেকে বলল, শুনো, এখন আমি তোমাকে কেমন করে 80 মিসকাল স্বর্ণের পরিবর্তে খেজুরগুলি দিব, কারণ আমার কাছে ওই পরিমাণ খেজুর নাই যে তোমারে পরিশোধ করে দিব। এক পর্যায়ে যায়েদ ইবনে সুনা তখন বলল, মুহাম্মদ, আমি কিছুই শুনতে চাই না, এই মুহূর্তেই তুমি আমার পাওনা আমার খেজুরগুলি আমার কাছেই দিয়ে দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়েদ ইবনে সুনাকে তখন ডেকে বলল, যায়েদ, এখন আমি তোমারে কেমন করে খেজুর দিব, আমার কাছে তো কোনো খেজুর নাই। সেই মুহূর্তে বন্ধুরা আমার যায়েদ ইবনে সুনা বিশ্বনবীকে গালিগালাজ করা শুরু করলো, এমনকি আল্লাহর পয়গম্বরকে বন্ধুরা আমার ল্যাংটা জাতীয় শব্দগুলি বলতেছে। এক পর্যায়ে বিশ্বনবীকে বন্ধুরা আমার যখন পচা পচা নোংরা শব্দগুলি বলতেছিল, সেই মুহূর্তে বন্ধুরা আমার আল্লাহর পয়গম্বর শুধু গালিগুলি শুনে কোনো উত্তর দিতে যায় না।
এক পর্যায়ে যায়েদ ইবনে সুনা তখন বিশ্ব নবীকে ডেকে বলল, মুহাম্মদ, তুমি আমার খেজুর দিবে কেমনে? কারণ তোমার আখলাক আর স্বভাব তো ভালো না। আমি তো জানি তুমি যেমন কারো কাছ থেকে টাকা নেওয়ার পরে আর দিতে চাও না, তোমার বাবাও এমন ছিল, এমনকি তোমার দাদা, তোমার পূর্বপুরুষ এমন ছিল। যেই মুহূর্তে নবী এমনকি বন্ধু আমার নবীর ব্যক্তিত্বের উপরে যখন আক্রমণ করলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা এমনকি দাদা তার পূর্বপুরুষদেরকে যখন গালি দেয়, সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর ডেকে বলল, জায়েদ শোনো, কোনো অবস্থাতেই আমার বাবা দাদা পূর্বপুরুষদেরকে এমন ভাবে বলবে না। সেই মুহূর্তে যায়েদ ইবনে সুনা রেগে আগুন হয়ে ডেকে বলল, তুমি কি বললে মিয়া? তুমি আমার কাছ থেকে স্বর্ণ নিয়েছো, খেজুর চাইলাম, আর তুমি আমারে উল্টা অন্য কথা বলো। বিশ্বনবী সেই মুহূর্তে তখন বলল, জায়েদ, আমি তো তোমারে বলে দিলাম, যদি আমার কাছে খেজুর থাকতো এই মুহূর্তে আমি তোমারে পরিশোধ করে দিতাম। এক পর্যায়ে বন্ধুরা আমার ইহুদি আলেম তখন বিশ্বনবীর জামার কলারটা ধরলো। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বরের শরীরের উপরে বন্ধুরা আমার যখন আঘাত দিতে যায়, সেই সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে গিয়ে তখন যায়েদ ইবনে সুনার বন্ধুরা আমার গলা চাপ দিয়ে ধরে দেয়। ফারুক আজম দৌড়িয়ে গিয়ে যায়েদ ইবনে সুনার গলায় চাপ দিলেন। মাইকেল ভাই কই গেল? উনি কোথায় গেল মাইকেল ভাই? যায়েদ ইবনে সুনার গলায় চাপ দিলেন। দেওয়ার পরে বলল, তোমার এত বড় সাহস কেমন করে হয়? এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, আমাদের সামনে তুমি নবীকে অকথ্য ভাষায় গালি দিবে, নবীর ব্যক্তির উপরে এমনকি নবীর ব্যক্তিত্বের উপরে আক্রমণ করবে, আমরা সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, তা কখনোই হতে পারে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বলুন দেখি, নবীর সামনে, সাহাবা একরামের সামনে নবীর উপরে আক্রমণ করবে, আর সাহাবা একরাম এটা কি মেনে নিবে? কথা বলেন, মানবে না। কেন? সাহাবা একরাম তাদের জীবনের চেয়ে বেশি মহব্বত করত নবীকে। আল্লাহু আকবার বলেন, জীবনের চেয়ে বেশি মহব্বত করত নবীকে। আমাদের মতো তো মরা মুসলমান ছিলেন না সাহাবা একরাম। সাহাবা একরাম তো নবীর জন্য পাগল। নবীর ব্যক্তি এবং ব্যক্তিত্বের উপরে কোন বেঈমান যদি আক্রমণ করে, কোন সাহাবী তখন দাঁড়িয়ে থাকতো না। দুঃখ নিয়ে বলতে হয়, আর আমরা সেই নবীর উম্মত হওয়ার পরেও এখন নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমাদের কোনো আওয়াজই বের হয় না।
কথা বলেন, কথা বলেন। এই তো গত 2 দিন আগে 20 বছরের একটা ছেলে নরসিংদীতে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করল, নবীজির ব্যক্তিত্বের উপরে আক্রমণ করল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে গাল মন্দ করতেছে। বলুন তো দেখি, এ বাংলার জমিনে যদি আমরা প্রকৃতই আশেকে রসুল হতাম তাহলে ওই ছেলেকে কখনো ছেড়ে দিতাম?
না।
তার মানে আমাদের অন্তরে স্ত্রীর মহব্বত বেশি, সন্তানের মহব্বত বেশি, সম্পদের মহব্বত বেশি, জীবনের মহব্বত বেশি, নবীর মহব্বত আমাদের অন্তরে নাই।
ঠিক।
ইন্ডিয়াতে এই তো গত কিছুদিন পূর্বে ইন্ডিয়াতে মহারাজ্যের একজন মহারাজ, একজন হিন্দু পণ্ডিত আমার রসুলকে কি বললেন? আমার রসুলকে বললেন সন্ত্রাস। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আমার নবীকে বললেন সন্ত্রাস। ভাই, বক্সের আওয়াজ একবারে কমায় দেন, মাইকের আওয়াজটাই দেন, বক্স না হয় বন্ধ করে দেন। খুব ভালো করে বুঝবেন, মাইকের আওয়াজ শোনা যায়? হ্যাঁ, স্পষ্ট শোনা যায়? আপনারা বক্স বন্ধ করে দেন। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, একজন হিন্দু আমার রসুলকে লুচ্চা বললেন, আমার রসুলকে সন্ত্রাস বললেন, অথচ মুসলমানের কোনো আওয়াজ নাই, মুসলমানের কোনো খবরই নাই। কথা বলেন না কেন?
ঠিক।
বলুন দেখি, আমার নবী কি সন্ত্রাস?
না।
আমার নবী কি লুচ্চা?
না।
তাহলে এই দেশে জন্মগ্রহণ করে এই দেশের একজন হিন্দু আমার রসুলকে বলবে আমার নবী সন্ত্রাস, আমার নবী লুচ্চা। যার অন্তরে বিশ্ব নবীর একটু হলেও মহাব্বত আছে, সে কখনোই বেঈমানকে কোনো অবস্থাতেই ছেড়ে দিতে পারে না। আপনারা জানেন, আবু জেহেল নবীর নবুয়ত মানে নাই, আবু জেহেল নবীজির রিসালাত গ্রহণ করে নাই, আবু জেহেল কোরআন মানে নাই, আল্লাহ মানে নাই, জান্নাত জাহান্নাম পুলসিরাত কিচ্ছু মানে নাই। কিন্তু আবু জেহেল জীবনে কখনো আমার নবীকে সন্ত্রাস বলে নাই। কারণ আমার নবীর আখলাকের চেয়ে উত্তম আখলাক আর চরিত্রবান দুনিয়াতে সেকেন্ড পিস নাই।
নাই।
যেই নবীর আখলাক আর চরিত্র এত সুন্দর, ওই রসুলকে যারা সন্ত্রাস বলতিছে এরাই সন্ত্রাস। আমার রসুল কখনো সন্ত্রাসী কাজ করে না।
খুব ভালো করে বুঝবেন। আমার নবীকে বললেন তারা আমার নবীজি নাকি লুচ্চা। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
লুচ্চা কারে বলে আপনাদের এই অঞ্চলের ভাষায়? লুচ্চা কাকে বলে? যে নারীবাজি করে। নারীবাজি করে মানে নারীদের সাথে শারীরিক মিলন করে বেশি, তাকেই তো মানুষ লুচ্চা বলে। এত পচা নোংরা শব্দ ব্যবহার করলো আমার নবী শানে, যা পৃথিবীর কোনো মুসলমান কখনো মেনে নিতে পারে না। ওরা আমার নবীকে লুচ্চার দাবি করে কেন? ওরা বলে যে যিনি আখিরি জামানার নবী যার নাম মুহাম্মদ, ও তো বিয়ে করেছে 11টা। একজন পুরুষের তো 11টা বউ দরকার নাই, ও বিয়ে করেছে 11টা, তার মানে চরিত্র ওর ভালো না। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
হিন্দু পণ্ডিত তোমাকে বলতে চাই, আমার রসুল 11টা বিয়ে করেছে নিজের ইচ্ছায় নয়। কিছু বিয়ে প্রস্তাব দিয়ে, কিছু আল্লাহ ডাইরেক্ট ঘটকালি করে, আর কিছু আমাদের আম্মা জানেরা প্রস্তাব দিয়ে নবীজির স্ত্রী হয়েছে। আর তুমি যে শ্রীকৃষ্ণকে অনুসরণ করো, ওই শ্রীকৃষ্ণার স্ত্রী হলো 16,100।
ঠিক।
কত বললাম?
16,100।
আপনি দেখবেন আমার কাছে প্রমাণ আছে, আমি এখনই প্রমাণ দিতে পারবো। শ্রীকৃষ্ণা উনি ছিল নারী লোভী। শ্রীকৃষ্ণা 16,100 বিয়ে করলো, তাতে কোনো সমস্যা নাই। আর আমার নবীজি বৈধ পন্থায় 11টা বিয়ে করলো। যেই সমস্ত হিন্দু পণ্ডিতগুলি আমার রসুলকে লুচ্চা শব্দ বলবে, আমাদের মুসলমানের উচিত তাদের বডি থেকে মাথা আলাদা করে দেওয়া।
ঠিক।
মনে রাখবেন, আমরা তো নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, কিন্তু আমাদের অন্তরে সাহাবা একরামের মতো মহাব্বত নাই।